খুবই সুন্দর নিচে রাউন্ড সিকোয়েন্স কাজ করা আছে, পুরো বডিতে বিটসের ওয়ার্ক করা আছে। আপডেট কালেকশন সাদাবাহারের ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরো অল ওভার সিপলি এমব্রয়ডারি, গলায় লেস ওয়ার্ক করা, নিচে আপনারা কাট ওয়ার্ক করা, প্লাস আপনার সুতার কাজ ডিজাইন। এটা ক্যাটালগের প্রোডাক্ট, এটা আমরা রিস্টক করেছি এবার ঈদের জন্য, আমাদের ঈদের হিট কালেকশন এটা। অল ওভার সিকোয়েন্স করা প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এগুলো পাকিস্তানি প্যাটার্নের প্রিন্ট আছে, সিকোয়েন্স করা আছে, ব্ল্যাক সুতার কাজ আছে, নিচে বিটসের কালেকশনটা অল ওভার আপনারা হ্যান্ডিক্রাফট পেয়ে যাচ্ছেন। নিচে প্যানেলে আপনারা খুবই সুন্দর আগানুরের একটা লোগো দিয়ে দেওয়া আছে। দেন এটার সাথে আপনারা স্টোন করা আছে, আরও সুন্দর মিরর ওয়ার্ক করা আছে। এটা আমাদের খুবই সুন্দর নুটসের একটা লোন, এটাতে দুইটা কালার আছে, দুইটা কালার পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ নিচে ব্র্যান্ডিং করা আছে, আর তবে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা। আর যারা ঈদে এক্সক্লুসিভভাবে নিজের দোকানকে সাজাতে চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটা দেখেন। এখানে আপনি ব্র্যান্ড বলতে কি কি পাচ্ছেন, আগানুর, নূর, ফেরদৌস, তাওয়াক্কাল, গুলজি, গুল আহমদ, তারপর হচ্ছে আপনার মালহার, হ্যানি, জিলবারি, এই মাশাল, এগুলা ব্র্যান্ডের লোন কিংবা বুটিক্সের আইটেম আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখ,
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ফেমাস সিল্কে আসলে বরাবরই ভালো থাকি, এর কারণ হচ্ছে দর্শকদেরকে আমরা নতুন নতুন থ্রি পিসের কালেকশন দেখাইতে পারি এবং ব্যবসায়িক আইডিয়া দিতে পারি, যাতে করে নতুন উদ্যোক্তারা শুরু করতে পারে এবং যারা শুরু করেছেন তারা যাতে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে।
জি অবশ্যই, জি জি জি।
ভাইয়া একটু শুরুতেই ঠিকানাটা বলে দিবেন।
শুরুতে ঠিকানা খুব বলে দিচ্ছি, ঠিকানা খুবই সহজ আমাদের, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা আমাদের দোকানে আসতে পারবেন না, আমাদের ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে করতে পারবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর তার আগে থার্টি পার্সেন্ট পেমেন্ট আমাদের বিকাশ করতে হবে, বাকি পেমেন্টটা আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন।
এই নাম্বার ব্যতীত অন্য কোথাও বিকাশ করবেন না, কমেন্টে অনেকে নাম্বার দিয়ে থাকে, প্রতারিত হবেন না, এটাতে কল দিয়ে শিওর হয়ে তারপরে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতারিত হবেন না, জি হ্যাঁ, তারপরে টাকা দিবেন। আর আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্টগুলো পাঠাই না, আমাদের শুধুমাত্র হোলসেল করা হয়, কোনো প্রকার রিটেল করা হয় না।
জি
তাহলে যেহেতু আপনি ফেমাস সিল্কে আসছেন, আমাদের আজকে অফারও দেখাবো, প্লাস খুবই সুন্দর সুন্দর নতুন কালেকশনও দেখা দিব। মার্শালের এই কালেকশনটা আমরা কম বেশি সবাই চিনি, খুবই সুন্দর একটা কটন, পিওর কটনের উপরে সুতার কাজ করা এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুইটা করে কালার। এখানে মার্শালের সম্পূর্ণ ব্র্যান্ডিং দেওয়া থাকবে। আর একটা কথা বলে রাখি, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব মিলের প্রোডাক্ট। আর এইগুলা কালারে দুইটা করে কালার সেট থাকবে, মানে একটা ডিজাইনে দুইটা করে কালার সেট মার্শালের এই ডিজাইনটাতে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, পুরো সিম্পলি ওয়ার্ক করা, আড়ি সুতার কাজ করা। আর এই কাজগুলোর ডিটেলিংটা দেখেন নূর ভাই, খুবই সুন্দর করে দেওয়া আছে, ডাইনামিক কাটওয়ার্ক। আর ডিটেলটা আপনারা খুবই সুন্দরভাবে ম্যাচ করে নেবেন। আর এইগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর যারা আছেন আমাদের ব্ল্যাক লাভার, যাদের কাস্টমার আছে যারা ব্ল্যাক খুঁজে, তাদের জন্য একদম বিশেষ একটা কালেকশন, বারিশের নিউ আপডেট কালেকশন।
আর এই আপডেটের জন্য এটা ফোর পিস বারিশ। অনেকে আমরা অনেকে যারা কাস্টমার আছে আমাদের জানে থ্রি পিস হয়ে থাকে, তবে এটা ফোর পিস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর নিচে রাউন্ড সিকোয়েন্স কাজ করা আছে, পুরো বডিতে বিটসের ওয়ার্ক করা আছে, প্লাস সাইডে আপনারা sequence zero M M sequence পেয়ে যাচ্ছেন। আর এটা জর্জেট ফেব্রিক্সের উপরে কাজটা হবে। দেন এটার সাথে আপনার ওড়নাটা দেখেন খুবই সুন্দর দুপাট্টা, একদম মাইন্ড ব্লোয়িং। আর এইগুলা কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে। এখানে আসলে আপনি সম্পূর্ণ রকমের আইটেম পেয়ে যাবেন। পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশন, আমাদের লোনের কালেকশন, আমাদের দেশি বুটিক্সের কালেকশন। দেশি বুটিক্সের আবার কোয়ালিটি আছে, রেগুলার বুটিক্স প্লাস হচ্ছে আমাদের মাস্টার কপি বা ইন্সপায়ার পাকিস্তানি বুটিক্স। আর ইন্সপায়ারগুলো আরও অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ব্র্যান্ড আছে। আমি একটা লোন আপনাকে দেখে দিচ্ছি, এটা পিওর লোনের উপরে খুবই সুন্দর চমৎকার একটা কোয়ালিটি, আগানুরের কালেকশন। এটা পিওর ওড়না নূর ভাই। এইগুলো কোয়ালিটি যারা আপনার আরবান এলাকায় ব্যবসা করছেন তারা নিশ্চয়ই এগুলা নিয়ে খুবই লাভবান হবেন। আর আমাদের জর্জেট ওড়না প্রত্যেকটা ডিজাইন হিট, এমন কোনোটা ডিজাইন নাই যে স্লো, যে এটা আপনি বলবেন এটা স্লো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হিট। দেখেন এটা পিওর ওড়না, এইগুলা পাঁচ হাতের ওড়না আপনাদের এক মুষ্টিতে চলে আসবে। সঠিকভাবে হাত জানলে আপনারা দুই আঙ্গুলের মাথায় নিতে পারবেন। একদম পাঁচ হাতের ওড়না আছে এখানে। দেন এটার সাথে আপনাদেরকে সাদা বাহারের একটা আপডেট কালেকশন দেখাবো, ঈদ এক্সক্লুসিভ আপডেট কালেকশন সাদা বাহারের। ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরো অল ওভার সিপলি এমব্রয়ডারি, গলায় লেস ওয়ার্ক করা, নিচে আপনারা কাট ওয়ার্ক করা, প্লাস আপনার সুতার কাজ পেয়ে যাচ্ছেন। আর এইগুলা কাজে আপনারা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, মানে একই ডিজাইনের চার একই ডিজাইনের চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে। আর এগুলো hundred percent colour guarantee, plus আঠাইশ দিনের ভিতরে যেগুলো সেল হবে না ওগুলো চেঞ্জের সুবিধা পেয়ে যাচ্ছেন, যেগুলো আমাদের নিউ ডিজাইন থাকবে কিংবা আমাদের দেশি ডিজাইনতে যেগুলো থাকবে। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ আমাদের ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট। আর ফেমাস সিল্কের এক্সক্লুসিভ মানে কি, আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রিতে তৈরি, নিজস্ব মিলে তৈরি প্রোডাক্টগুলো। এগুলো ডিজাইনের জন্য অবশ্যই আপনাকে একবার একবার না হলেও আমাদের ফেমাস সিল্কে কদম রাখতেই হবে। দেন চলে আসছে আমাদের একটা আগানুরের কালেকশনে। এটা হচ্ছে খুবই সুন্দর ডিজাইন, এটা ক্যাটালগের প্রোডাক্ট। এটা আমরা রিস্টক করেছি এবার ঈদের জন্য, আমাদের ঈদের হিট কালেকশন। এটা অল ওভার সিকোয়েন্স করা প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এগুলো পাকিস্তানি প্যাটার্নের প্রিন্ট আছে, সিকোয়েন্স করা আছে, ব্ল্যাক সুতার কাজ আছে, নিচে হাতে কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কটনের উপরে, যারা কটনের উপরে গর্জেস প্রোডাক্ট চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এটা ওড়নাটা দেখেন কি সুন্দর চমৎকার দোপাট্টা, এগুলো পাঁচ হাত দোপাট্টা হবে, কাটওয়ার্ক করা, সুতার কাজ করা থাকবে। এটার কালার আবার ছয়টা থাকবে, ছয়টা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। আর আপনারা তো হয়তো দর্শকরা অনেক ভিডিও দেখতেছে, আপনারা ভাবছেন যে প্রাইস কেন বলছি না, এটা একটা কথা। প্রাইস বলছি না কি কারণে, যাতে আপনারা প্রোডাক্টগুলা বিক্রি করে ভালো প্রফিট করতে পারেন। এখন আমি এই প্রোডাক্টটার দামটা বলে দিলাম আপনার এক হাজার টাকা। এখন এটা কি আপনি চাইলে অনলাইনে বারোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন? এটা হয়তো কখনোই সম্ভব হবে না, আর সম্ভব হলেও খুব কষ্ট করে এটা এটাতে আপনি দুইশো টাকা প্রফিট করতে পারবেন। কিন্তু এই কারণে প্রাইসগুলো আমরা বলছি না, কারণ যাতে আপনাদের একটা ব্যবসায় গোমরটা বজায় রাখুক।
আর এর কারণে আপনাদের সেল করতে যাতে কোনো প্রকার সমস্যা না হয়। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এটা পাঁচ হাত নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এগুলা কালার থাকবে দুইটা করে, দুইটা করে কালার নিতে হবে। দেন আপনাকে একটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো আগানুরের আমাদের বিটসের কালেকশন। এই বিটসের কালেকশনটা অল ওভার আপনারা হ্যান্ডিক্রাফট পেয়ে যাচ্ছেন। নিচে প্যানেলে আপনারা খুবই সুন্দর আগানুরের একটা লোগো দিয়ে দেওয়া আছে। দেন এটার সাথে আপনারা স্টোন করা আছে, আরও সুন্দর মিরর ওয়ার্ক করা আছে। ডিজাইনগুলো দুইটা, মানে একটা ডিজাইনে দুইটা করে কালার, একটা ডিজাইনে দুইটা কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। দেন এটা হচ্ছে আমাদের দুপাট্টা, খুবই সুন্দর পাঁচ হাত লং নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। তবে একটা কথা আমি বলে রাখি, এগুলো আপনার ড্রাই ওয়াশ করবেন, এগুলো আপনারা ডিপ ওয়াশ করবেন না। আর যারা ঈদে এক্সক্লুসিভভাবে নিজের দোকানকে সাজাতে চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। প্রাইসটা বলবো না, প্রাইসটা আপনারা জেনে নেবেন। আমাদের পার্টি ওয়্যারগুলো ধারণা দিয়ে দিচ্ছে আমাদের দুই হাজারের উপরে দাম থাকে। আর এমনি আমাদের প্রাইসগুলো শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। তবে আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা কোশ্চিন কালেও সম্ভব না। ওকে, এটা হচ্ছে আমাদের নিচে প্যানেলে স্টোন করা, মাল্টি সুতা করা এবং এগুলোর সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন।
সম্ভব না।
এটা কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না। আর এটা ফেব্রিক্সটা হচ্ছে গোল্ড ফেব্রিক্স। যারা গোল্ড ফেব্রিক্স সম্পর্কে জানেন তাদেরকে আর তেমন কিছু বলতে হবে না। আর এই যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন, কাটর করা সেমি ট্রান্সপারেন্ট ওড়না। এগুলাতে সুতার কাজ আছে, বডির সাথে ম্যাচিং করা। আর এগুলা কাপড়টা দেখেন, এরকম ডিটেল আপনি কোথাও পাবেন।
কাপড়টা খুবই সুন্দর কাপড় দেখেন,
দেখেন খুবই সুন্দর মাল্টি সুতা, মাল্টি সুতা কাজ করা আছে এটার সাথে।
কত সুন্দর নিখুঁত কাজ, হ্যাঁ, মাল্টি সুতার কাজ।
দেন আপনাকে আরেকটা লোনের কালেকশন দেখাচ্ছি। এক একটা লোন বুটিক্স, আপনার দিল্লি বুটিক্সের কালেকশন, পিকে ইন্সপায়ার বুটিক্সের কালেকশনগুলো দেখানো হচ্ছে। দেখেন এটা আমাদের খুবই সুন্দর নুটসের একটা লোন। এটাতে দুইটা কালার আছে, দুইটা কালার পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ নিচে ব্র্যান্ডিং করা আছে। আর তবে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা। আর এখানে আপনি ব্র্যান্ড বলতে কি কি পাচ্ছেন? আগা নূর, নূর ফেরদৌস, তাওয়াক্কাল, গুলজি, গুল আহমদ, তারপর হচ্ছে আপনার মালহার, হ্যানি, জিলবারি, এই মাশাল, এগুলা ব্র্যান্ডের লোন কিংবা বুটিক্সের আইটেম আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা দুপাট্টা, পাঁচ হাত long dupatta, hundred percent colour guarantee. Then আমাদের একটা এক্সক্লুসিভ কালেকশন যেটা শুধুমাত্র ফেমাস সিল্কে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন এই কালারটা দেখেন কি সুন্দর ডিজাইন, ওয়ার্কগুলো দেখেন, এটা নেট ওয়ার্ক করা আছে, এটাকে আমরা অ্যাপ্লিকের কাজ বলি। আর এগুলা প্রাইসটা জানার জন্য প্রোডাক্টটা স্ক্রিনশটটা নিয়ে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে প্রাইসগুলো জেনে নিতে পারবেন। এছাড়া আপনাদেরকে প্রাইস বলা হবে না, কারণ আমরা হোলসেল করি, কোনো প্রকার রিটেল করি না। হয়তো অনেকে মনে করে কি প্রাইসটা বলে দিলে তাদের জন্য সুবিধা। আমি আপনাকে একটা কথা মাথায় মানে মাথায় রাখবেন যে প্রাইসটা বললে হয়তো সাময়িক সময়ের জন্য আপনাদের সুবিধা হবে, কিন্তু দীর্ঘস্থায়ী সময়ের জন্য আপনাদের অসুবিধা হবে, পরে প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারবেন না। দেখেন আমি প্রথমে বলেছিলাম না যে অফারের অনেকগুলা কালেকশন আছে, এই যে প্রত্যেকটাতে অফার পেয়ে যাচ্ছেন, এটাতে আপনারা ভালো অঙ্কের ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের সাদা বাহার সাকিনা বিটসের কালেকশন, ক্যাটালগের প্রোডাক্ট, এটার সাথে আমাদের ক্যাটালগ দেওয়া আছে। খুবই সুন্দর ডিজাইন, সাদা বাহার সাকিনা, চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে, সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, ইন্সপায়ার পাকিস্তানি বুটিক্স এটা। দেন এই যে দুপাট্টা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত দুপাট্টা, সিকোয়েন্সের কাজ করা, কাটর করা ওড়না, মিনি কাটর করা ওড়না পেয়ে যাচ্ছেন। দেন আপনাদেরকে বুটিক্সের লোনের একটা কালেকশন দেখিয়ে দেই। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, এইগুলা লোন প্রত্যেকটা মরজা, আর এটাতে হচ্ছে আপনার দুইটা কালার, দুইটা কালার নিতে হবে, পিওর ওড়না, এগুলাতে আপনারা পিওর ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন। দেন বুটিক্সের আরেকটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, এই কাজটা আপনারা দেখতে বুঝতে পারবেন যে ডিজাইনগুলো কি সুন্দরভাবে করা। এগুলো হচ্ছে চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। আর যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদেরকে আমি মনে করি যে এইগুলা কালেকশন নিয়ে যদি আপনি ব্যবসা করেন তবে আপনাদের জন্য সুবিধা হবে, আঠাইশ দিনের ভিতরে চেঞ্জের সুবিধা পাবেন। যেহেতু এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব মিলের ইন্ডাস্ট্রি তৈরি, এগুলা প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করলে চেঞ্জ করতে পারবেন। তবে এই প্রোডাক্টটা না, হ্যাঁ এটা আমাদের মিলের বাইরের প্রোডাক্ট। খুবই সুন্দর দিল্লি বুটিক্সের একটা কালেকশন, এটার সাথে আপনারা দুপাট্টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত সিপলি করা। দেন আপনাদেরকে কারিজমা লোন দেখাচ্ছি, এই লোনটা দেখেন খুবই সুন্দর একটা হিট কালেকশন আমাদের। আর এটার সাথে ওড়নাটা শিফনে পেয়ে যাচ্ছেন, কাটর করা ওড়না পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা করে কালার, দুইটা কালার নিতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত দুপাট্টা, শিফন ওড়না, আর এভাবে কাটর পেয়ে যাচ্ছেন আপনারা, সুতার সাথে কাজ করা সিকোয়েন্সের দুপাট্টা। দেন আমাদের আপডেট এক্সক্লুসিভ বুটিক্সের কালেকশন চুনরি প্রিন্টের উপরে, এগুলো প্রাইস জানার জন্য জাস্ট স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলে প্রাইসটা বলে দিব। তার আগে আপনার দোকানের পরিচয় দিতে হবে, দোকান দোকানে কার্ড থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন। এই যে দেখেন এটা কালেকশনগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ আমাদের লখনউ কালেকশন। এটা হাতে কাজ করা আছে শিফন জর্জেটের উপরে, খুব লাইট ওয়েট একটা ফেব্রিক্স। এটা চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে। দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, মাল্টি কালারের উপরে মিনি কাটওয়ার্ক করা, সুতার কাজ করা প্লাস সিকোয়েন্স করা দুপাট্টা। দেন সর্বশেষ একটা কালেকশন দেখে দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তার আগে আমি ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যদি কোনো গ্রাহক দোকানে আসতে পারছেন না, তারা এই নাম্বারে আমাদের বিকাশে থার্টি পার্সেন্ট পেমেন্ট অ্যাডভান্স করবেন। আর আমাদের সর্বনিম্ন মানে বারো হাজার টাকা প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে হবে, আর থার্টি পার্সেন্ট পেমেন্ট দিতে হবে, প্লাস বাকি টাকাটা যখন কুরিয়ার করবেন তখন দিয়ে দিবেন। আর ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা যাচাই বাছাই করতে পারেন, মানে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই থাকবে, সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।